এই জন্য তো আল্লাহ তাআলা বলেছে, যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যদি সে চেষ্টা করে, আমি তার সামনে একটা রাস্তা খুলব না, হাজার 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 লক্ষ রাস্তাও হতে পারে। আপনি শুধু চেষ্টা করেই দেখেন। আল্লাহ তাআলা কি কালামকে মিথ্যা? আল্লাহ তাআলা তো বলে দিয়েছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা আমাকে পাওয়ার জন্য তার সামনে অনেক রাস্তা খুলে দিব। এই জন্য আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। আপনি যদি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চেষ্টা না করেন, তাহলে বলেন আপনি আল্লাহ তাআলাকে কেমনে পাবেন? আল্লাহ তাআলা যে বিধি বিধানগুলো নবী রাসূলের মাধ্যম দিয়ে আমাদের কাছে এসেছে, এগুলো যদি আপনি সেই অনুপাতে আমল করেন, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ তাআলাকে পেয়ে যাবেন। আর এর জন্য সবথেকে বড় ইবাদত হলো মানুষকে দাওয়াত দেওয়া, ভালো কাজের জন্য মানুষকে দাওয়াত দেওয়া। আর যারা গুনাহ কাজ করতেছে এদেরকে আপনি বাধা প্রদান করেন। আল্লাহ তাআলা তো ভিন্ন আয়াতে সেটাই বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মানুষের মধ্যে থেকে এমন একদল মানুষ তারা থাকবে পৃথক, তারা মানুষকে ভালো কাজের জন্য আদেশ করবেন এবং অসৎ কাজ থেকে তাদেরকে নিষেধ করবে। এমনভাবে যদি তারা মানুষকে আল্লাহ তাআলা সন্তুষ্টের উদ্দেশ্যে যদি তাদেরকে ডাকে, অবশ্যই অবশ্যই তারা একদিন কামিয়াবি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা কি করতেছি? মানুষ যদি দুইজনের নামে একজনের নামে গীবত করে, সমালোচনা করে, তাহলে আমিও তার ভিতরে শরিক হইতেছি। শরিক হয়ে ওই ভিতরে গুনাহটাকে আমরা সুন্দরভাবে আরো মজাক করতেছি, মজাক করে করে গুনাহের পাহাড় আমার মাথার উপরে চাপাইতেছি। অথচ আপনার দায়িত্ব ছিল কি, তারা যখন বসে বসে মানুষের নামে সমালোচনা করতেছেন, আপনি গিয়ে তাদেরকে বাধা প্রদান করেন ভাই, মানুষের নামে সমালোচনা করে গুনাহ কাজ আপনি মাথায় নিয়েন না। আপনি এটা যদি বাধা প্রদান করতেন, তাদেরকে যদি বুঝাইতেন, যদি আপনার মানুষের দোষ চর্চা করাই লাগে, তাহলে একমাত্র আপনি আপনার নিজের দোষটাই সমালোচনা করেন। কেননা আপনি যখন মানুষের নামে দোষ চর্চা করবেন, দোষ চর্চা করলে কি হবে জানেন? আপনি যদি অপর ভাইয়ের নামে দোষ আলোচনা করেন, তাহলে আপনার নেক আমল তার আমল নামায় চলে যাবে, আর তার আমল নামায় যত গুনাহ আছে ওই গুনাহটা আপনার আমল নামায় চলে আসবে। তাহলে আপনি বলেন, আপনি যে ফজরের সময় উঠলেন, কষ্ট করে উজু করলেন, ঠান্ডা পানি দিয়ে উজু করে দুই রাকাত চার রাকাত নামাজ পড়লেন, জোহরের সময় আসলেন, আসরের সময় আসলেন, কত সুন্দর সুন্দর নেক আমল করলেন, কোরআন তেলাওয়াত করলেন, ছেলে মেয়েকে দাওয়াত দিলেন, দিনের পথে চলার জন্য কত কষ্ট করলেন। অথচ আপনি মানুষের নামে দোষ চর্চা করে সেই ভালো ভালো কাজের নেক আমলগুলো তাদেরকে দিয়ে দিয়ে দিয়েছেন। আজ পর্যন্ত এমন বোকা মানুষ কেউ আছে নাকি যে মানুষের ক্ষেত খামারে কাজ করে, ব্যবসা বাণিজ্যে কাজ করে, মাস শেষে সে এক হাজার কি দুই হাজার কি তিরিশ হাজার কি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ইনকাম করে, এমনকি কোনো মানুষ আছে নাকি সে ফিরি ফিরি অপর মানুষকে সেই টাকা দিয়ে দিবে? এমন পাওয়ার এমন পাগল পাওয়া যায় নাকি? না যুবক, এই জায়গায় কেউ তো বসে, কারণ আমি মাস শেষে এক মাস কষ্ট করেছি, কষ্ট করার পর তিরিশ হাজার কি পঞ্চাশ হাজার ইনকাম করেছি, আমি এই টাকা যদি কোনো মানুষকে দিয়ে দিই তাহলে আমার লস হয়ে যাবে, আমার কষ্টের টাকা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। এই জন্য সে এই জিনিসটা বোঝে, যার কারণে সে এই জিনিসটা কিন্তু করে না। অথচ নেক আমল আপনি এত কষ্ট করলেন, এত মুজাহাদা মুরাকাবা করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনি যে নেক আমল কামাই করলেন, সেই নেক আমল আপনি মানুষের নামে দোষ চর্চা করিয়া তার আমল নামায় আপনি দিয়ে দিয়ে দিয়েছেন, আর আপনি কিছু না করে তার যত বদ আমল আছে ওইগুলো আপনি আপনার নিজের কাঁধে তুলে নিতেছেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, মানুষদেরকে ভালো কাজের জন্য ডাকতে হবে এবং মানুষদেরকে গুনাহের কাছ থেকে ফিরাইতে হবে এবং মানুষদেরকে নেক আমলের জন্য উদ্বুদ্ধ করতে হবে, দাওয়াত দিতে হবে। ভাই এই কাজটা করেন, এই কাজটা করেন না, এই ভালো কাজটা করেন, এই নেক আমলটা করেন, এই এই খারাপ কাজ থেকে আপনি ফিরে আসেন। এইভাবে যদি আপনি আপনার জীবনটা সাজাইতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি কামিয়াবের দরজায় একদিন পৌঁছে যাবেন। এই জন্য তো আল্লাহ তাআলা বলতেছে, তুমি জেনে কামল করবা, আমাকে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তার সামনে আমাকে পাওয়ার জন্য অনেক রাস্তা খুলে দিব।
আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা আমাকে পাওয়ার জন্য এক বিঘা আগায়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাওয়ার জন্য তার সামনে এক হাত আগায়া যাব। আর যদি কোনো বান্দা আমাকে পাওয়ার জন্য এক হাত আগায়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাওয়ানোর জন্য তার সামনে দুই হাত আগায়া দিব। আবার যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যদি হাঁটতে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাওয়ার জন্য আমার রহমত তার দিকে এইভাবে দৌড়াইতে থাকে, অবশ্যই অবশ্যই সে যদি আমাকে সৎ নিয়তে ইখলাসের নিয়তে যদি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে, অবশ্যই অবশ্যই সে একদিন আমি আল্লাহ তাআলার সন্তুষ্ট সে অর্জন করে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ তাআলা এইভাবে দুনিয়ায় বুকে পাঠিয়েছেন, তুমি তোমার উম্মতদেরকে দাওয়াত দাও, আমার ভয় আমার তাকওয়া অর্জন করার জন্য তাদেরকে স্মরণ করায়া দাও, আমার জান্নাতের বর্ণনা দাও, আমার জাহান্নামের ভয়াবহতা তাদের সামনে তুলে ধরো। কিছু হোক বা না হোক, যদি সে মানুষের মস্তিষ্ক একটু হয় তাহলে সে চিন্তা ফিকির করবে, হয়তো এই চিন্তা ফিকিরের মাধ্যমে সে একদিন আমার দরবারে ফিরে আসবে। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার কওমদেরকে দাওয়াত দিলেন সাড়ে নয় শত বছর। কয় শত বছর? সাড়ে নয় শত বছর। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার কওমদেরকে সাড়ে নয় শত বছর দাওয়াত দিলেন। সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পর ভিতরে হাদিসে আছে যে তাফসীরের ভিতরে আছে, পূর্ণ সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার কারণে তার মাত্র আশি জন উম্মত তার উপরে ঈমান এনেছিল। কয়শো? কয়শো? একশো না, মাত্র আশি জন। তাহলে মাত্র আশি জন সেই নূহ আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি ঈমান এনেছিল। আরো তো অনেক হাজার হাজার কওম ছিল, তাদেরকে দাওয়াত দেওয়ার কারণে তারা কিন্তু ঈমান আনে নাই, বরং নূহ আলাইহি ওয়াসাল্লামের উপরে কত অত্যাচার, এমনকি তাকে মেরে কম্বলে পিছিয়ে পাহাড়ের ওই পর্বতে ফেলে আসতো, মরে গেছে এমন ভেবে। তারপরেও কিন্তু দাওয়াত দেওয়া ছাড়েন নাই। যখন এইভাবে অতিষ্ঠ হয়ে গেল, তখন তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে দয়ার মালিক, আমি যে সাড়ে নয় শত বছর আমার উম্মতদেরকে আমার কওমদেরকে দাওয়াত দিলাম, দাওয়াত দেওয়ার পর এমন আর কোনো ব্যক্তি আমার মনে হয় না যে সে ঈমান আনবে। অতএব হে আল্লাহ, তুমি আমার কওমদেরকে যারা আমার প্রতি ঈমান এনেছে তারা ব্যতীত বাদবাকি যত উম্মত আছে সবদেরকে আপনি দুনিয়ার থেকে বিদায় করে দিন। এইভাবে আল্লাহ তাআলার কাছে যখন তিনি দোয়া করলেন, তখন আল্লাহ তাআলা সেই আশি জনকে ব্যতীত বাদ বাকি যত কাফের মুশরিক বেঈমান ছিল সব আল্লাহ তাআলা পানিতে ডুবাইয়া দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন।
এইভাবে মুসা আলাইহিস সালাম ফিরাউনকেও দাওয়াত দিয়েছিলেন। আমার নবী মক্কার জীবনে তাকিয়ে দেখেন মানুষদেরকে কত দাওয়াত দিয়েছেন, তারপরও আবু জেহেলরা কিন্তু বসে নাই, বসেছিল নাকি? আর কত মানুষকে দাওয়াত দেওয়ার কারণে তারা মুষ্টি কয়জন ঈমান এনেছিল। নবী দিশে হারা হইয়া তায়েফের ময়দানে চলে গিয়েছিল মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য, যে আমার দাওয়াতের কারণে যদি একটা মানুষ ঈমান আনতে পারে, তাহলে হয়তো ওই মানুষটার কারণে অনেক মানুষ ঈমান আনিয়া একদিন তারা জান্নাতের পথে চলে যাবে। আমার নবী তায়েফের ময়দানে চলে গেলেন মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। মানুষকে দাওয়াত দেওয়ার জন্য মানুষদেরকে যখন আল্লাহ তাআলার কথা বললেন, আল্লাহ তাআলার কথা বলার কারণে ওই তায়েফের মানুষ আমার নবীর উপরে কত অপমান করেছে, কত অপদস্থ করেছে, কত মারা মেরেছে। যারা যুবক ছিল তাদেরকে লেলিয়ে দিয়েছিল পাগল বলে, তারা পাথর মেরে মেরে আমার নবীকে রক্তাক্ত করেছে। যে নবীর গায়ে একটা মশা মাছি পড়া আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে, সেই নবীর দান্নাত মুবারক শহীদ হয়েছে, গার থেকে রক্ত পড়েছে, হাজারো রক্ত পড়ে জুতা মুবারক কেটে গিয়েছে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, এসে বললেন, হে দয়ার মালিক, আমার নবী আপনার নবী তায়েফের ময়দানে দেখেন কষ্ট, কত কষ্ট করতেছে, অতএব আপনি আমাকে অনুমতি দেন, আমি নবীর কাছে গিয়ে একটু বলি। জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলেন, হে নবী, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই তায়েফবাসীদের উপরে এমন একটা আযাব দিব, এমন একটা চাপ দিব, তারা দুনিয়ার থেকে সব বিদায় নিয়ে চলে যাবে। পাহাড়ের ফেরেশতারা ওইভাবে বলল। আমার নবী বললেন, না রে না, এরা যদি আমাকে যদিও আমাকে প্রহার করেছে, আমাকে কষ্ট দিয়েছে, কারণ তারা আমাকে এখনো চিনতে পারে নাই। আর যদি তারা আমাকে চিনত তাহলে আমাকে এমনভাবে কষ্টই দিত না। অতএব আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, হো দয়ার মালিক, তারা আমাকে না বুঝিয়া কত কষ্ট দিয়েছে, কত প্রহার করেছে, আপনি তাদেরকে মাফ করে দিন, তাদেরকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিয়েন না। হয়তো আমি আশাবাদী একদিন এমন একদিন আসবে যেদিন তারা আমাকে চিনবে এবং আমার উপরে আমার উপরে ঈমান আনিয়া তারা একদিন আল্লাহর জান্নাতে চলে যাবে। এইভাবে কিন্তু আল্লাহর নবীরা যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূলকে পাঠিয়েছেন শুধু আল্লাহ তাআলাকে চেনার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে দেওয়ার জন্য। তাহলে এখন তার নবী রাসূলকেও আসবে, তাহলে এই দায়িত্ব কাদের? এই দায়িত্ব হলো ইন্নামাল উলামা আম্বিয়া, আল্লাহর নবীরা যেহেতু এখন এই জামানায় কেউ আর আসবে না, তাহলে ওই দাওয়াত দেওয়ার দায়িত্বই হলো আমার আপনার উপরে। কাদের উপরে? আমার আপনার উপরে। তাহলে আচ্ছা, এবার একটা জিনিস বলছেন, আপনি যে মানুষদেরকে দাওয়াত দিবেন আপনাকে সেই জিনিসটা জানতে হবে কিনা? জানতে হবে কিনা? আপনি যদি নিজে না জানেন তাহলে আপনি মানুষদেরকে দাওয়াত দিবেন কিভাবে? এই জন্য মানুষকে দাওয়াত দেওয়ার আগে আপনাকে আগে শিখতে হবে, নিজেকে আগে সুন্দরভাবে বুঝতে হবে। যদি এইভাবে যদি আপনি নিজে বুঝে নেক আমল করে মানুষদেরকে দাওয়াত দেন, তাহলে ওই দাওয়াতেই আপনার সফলতা একদিন এনে দিবে। আপনি যদি নিজেই কিছু না পারেন তাহলে আপনি মানুষদেরকে দাওয়াতটা দিবেন কিভাবে বলেন?
কীভাবে বলেন?
আপনি যদি নিজে না জানেন মানুষকে কিভাবে দাওয়াত দেবেন? আপনি সূরা ফাতিহা জানেন না, আলিফ বা পড়তে জানেন না, একটা সুন্দর একটা সূরা পড়তে জানেন না, আপনি আরেকজনের শিখবেন কিভাবে?
কীভাবে শিখতে পারবে?
শেখাতে পারবেন? আমাদের সমাজে আজকে ভাগ হয়ে গিয়েছে, আলেমদেরকে দেখতে পারে না এমন এক দল আছে, তাদের সাথে না কোনো ইমাম আছে, না কোনো মুয়াজ্জিন আছে, না কোনো ভালো মুহতামিম আছে, না কোনো ভালো একজন কেউ আছে, অথচ তারাই মনে করে আমরাই কি সঠিক পথে আছি।
সমাজ আজকে হয়ে গিয়েছে, এমন এক দল আছে, আমরা কি সঠিক পথে
তারা নিজেরাই জানে না, নিজেরাই পড়তে জানে না, সে মানুষদেরকে কিভাবে দাওয়াত দেবে বলেন?
বলেন?
আপনি সূরা ফাতিহা জানেন না, আপনি সূরা নাস ফালাক জানেন না, আপনি আরেকজনকে শিখাবেন কিভাবে? মানুষ আপনাকে বোকা বলবে না?
বলবে বলবে
বলবে, বলবে তো।
বলবে
তাহলে আপনি কি মানুষকে যে আপনি শিখাবেন, শিখানোর আগে আপনাকে শিখতে হবে, আর যারা আমরা শিখব তাদেরকেও বুঝতে হবে যে আমরা কাদের কাছ থেকে শিখব, যারা কিছু পারে না তাদের কাছ থেকে, নাকি যারা কিছু পারে তাদের কাছ থেকে। এটা যারা শিখবে এদেরকেও বুঝতে হবে।
বুঝতে হবে।
এই জন্য আমাদের সমাজে যেগুলো আছে ফেতনা ফাসাদগুলো, এগুলো আমাদের সকলে কি করা দরকার? বোঝা দরকার, একটু বেরেন খাটিয়া দরকার।
দরকার।
আবার তাকিয়ে দেখেন আল্লাহর নবী কিন্তু মানুষদেরকে দাওয়াত দিতেন, কিছু মানুষ তার উপরে ঈমান এনেছিল, আবার কিছু মানুষ তাদের উপরে বিরোধিতা করেছিল। হযরত আবু বকরের দিকে তাকিয়ে দেখেন, হযরত আবু বকর নবীকে উপরে ঈমান আনার কারণে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করার কারণে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা তাকে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন। আবার ওমরের দিকে তাকিয়ে দেখেন, ওমরের মতো এমন বীরত্ব ইসলাম আনার আগে এমন কাফের ওই জামানায় কেউ ছিল না। ওমরের সামনে দাঁড়াইয়া ওমরের চোখে চোখ রেখে কথা বলবে এমন কোনো সাহস ছিল না। আবু জেহেল ঘোষণা করে দিল, যদি কোনো ব্যক্তি মুহাম্মাদের কল্যাণ আনতে পারে তাকে একশত লাল উট তাকে পুরস্কার দেওয়া হবে। ওমর দাঁড়িয়ে গেল, হে আবু জেহেল আমার নেতা, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আজকে গিয়ে মুহাম্মাদের কল্যাণ নিয়ে আসব।
ওমর এবার খোলা তরবারি নিয়ে মুহাম্মাদের দিকে ছোটবেলায় ও সাথে ছিল সাহাবীরা, ডেকে বললে, হে মুহাম্মদ, হে আমার প্রিয় নবী, ওমর আসতেছে আপনার কল্যাণ নেওয়ার জন্য, আপনি অনুমতি দেন তাদেরকে আমি ঠেকাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবারা তারাও পাশে ছিল। আমার নবী বললেন, হে আমার প্রিয় সাহাবা, তোমরা দেখতেছো ওমর আমার কল্যাণ নেওয়ার জন্য আসতেছে, আর আমি দেখতেছি ওমর আমার সামনে মাথা নত করার জন্য আসতেছে। ওমর এসে বলল, হে আমার প্রিয় নবী, আমি বুঝতে পারি নাই আমি কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আপনার কল্যাণ নেওয়ার জন্য আমি এসেছিলাম, আমি বুঝতে পারি নাই। হে আমার প্রিয় নবী, আমি আপনার সামনে মাথা নত করিয়া দিলাম, আপনি এখানে আমার কালেমা পড়াইয়া আমাকে মুসলমান বানিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। অথচ নিজের আপন চাচা আবু জেহেল তিনি কিন্তু ঘোষণা করে দিয়েছিল, অথচ নবীর তেরোটা বছর তার মুখের জবান থেকে কত নেক আমলের কথা শুনল, কত ওয়াজ নসিহত শুনল, অথচ সে একবার কিন্তু ঈমান আনে নাই। ঈমান এনেছে নাকি? না না, বরং ওই আবু জেহেল বরং আরও নবীকে কল্লা আনার জন্য ঘোষণা করে দিয়েছে। তাহলে এই জামানায় যারা নেক আমল করবে, সৎ কাজ করবে, মানুষকে দাওয়াত দিবে, ইসলাম প্রচারের জন্য দাওয়াত দিবে, তাদেরকে বাধা দেওয়ার জন্য কিন্তু এমন একদল লোক থাকবে। এরা হলো আর কিছুই না, এরা হলো আবু জেহেলের উত্তরসূরি।
এই পাশে রাজ্জাকের বউ অসুস্থ ছিল, মান্যত করলো, তার জন্য একটু দোয়া করতে হবে। তাবারক আছে বাইরে, দোয়া করার পরে নামাজ শেষে তাবারক নিয়ে একটু বসে হাত দিবে।
এই জন্য আমাদের সকলকে কি করা দরকার? সতর্ক থাকা দরকার। আজ যারা মানুষকে দিনের পথে দাওয়াত দেয়, নবী রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছিল, কিন্তু তাদেরকে মারা হয়েছিল, মেরেছিল কিনা? কারা মেরেছিল? যারা আবু জেহেলের গোষ্ঠীরা নাকি? এই জামানাও কিন্তু কিছুদিন কিছুদিন আগে আমাদের কিন্তু যারা দিনে ভাই, যারা এই দিনের জন্য দাওয়াত দেয়, তাদেরকে কিন্তু মারা হয়েছে। মারা হয়েছে না? আপনারা জানেন, টঙ্গীতে পাঁচজনকে একেবারে শহীদ করা হয়েছে, তাকে মারে মেরে মেরে। এই যারা মেরলো তারাও তো দিনের দাওয়াত দিতেছে, যারা যাদেরকে মেরেছে তারাও তো দিনের দাওয়াত দিতেছে। তুমি মারলা তোমার ভাইকে কি কারণে? তুমি কোন দলের? তুমি তো আবু জেহেলের দল ছাড়ার কোনো দলই দেখতেছে না। তারাও দিনের পথে দাওয়াত দিতেছে, তুমি তাদের তা তোমরা দিনের পথে দাওয়াত দিতেছো, কিন্তু তোমরা তাদেরকে মারলা কেন? এই জন্য আমাদেরকে সচল থাকতে হবে, বুঝতে হবে যে আমরা কাদের কাছ থেকে শিখব, কাদের আমরা অনুসরণ করব। ছোট্ট একটা উদাহরণ দিলে আপনাদের সকলে বুঝে আসবে। আপনারা সকলে বলেন যে এই পলিরহাট থেকে ঢাকায় একটা গাড়ি যাবে, মনে করেন শ্যামলী গাড়ি, ভিআইপি গাড়ি, এসি গাড়ি, কিন্তু চালাইবে হেল্পার, ভাড়া ফ্রি। আপনারা কেউ যাবেন?
থাকলে কেউ হাত উঁচু করেন যে ভাড়া ফ্রি এসি গাড়িতে ঢাকা পর্যন্ত যাব, এক টাকাও লাগবে না, কিন্তু গাড়ি চালাবে কে? হেল্পার। কেউ যাবেন? একজন সিম্পল চেয়ার কোচ গাড়ি যাবে, কিন্তু গাড়ি চালাবে ড্রাইভার, ভাড়া এক হাজার টাকা করে। আপনারা যাবেন সবাই? যাবেন। কেন? কারণ একজনের ড্রাইভারের প্রতি এতটুকু আস্থা আছে যে আমি ঢাকা পর্যন্ত পৌঁছাতে পারবো, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু হেল্পার চালাইলে যশোর পার হতে পারবো কিনা এই গ্যারান্টি কারণ নেই, আছে? তাহলে ইসলাম এই যে দিনের ঝান্ডা, এদেরকে নবী বলেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ঝান্ডা তুলে দিয়েছে আলেমদের হাতে। তাহলে আলেমরাই হলো দিন প্রচারের ক্ষেত্রে, এরাই হলো সব কিছু কি করবে, এরাই হলো পরিচালনা করবে। এদের মাঝে যদি হেল্পার এসে যদি কয় না আমি ড্রাইভারের ভূমিকা রাখবো, তাহলে কি হবে বলেন? হবে। এতটুকু আপনাদের বুঝতে হবে কে হেল্পার, কে গাড়ি চালাইতে পারে আর কে চালাইতে পারে না। যে কিছু জানে না, সূরা ফাতিহা জানে না, আলিফ বা সহিভাবে পড়তে পারে না, সে আপনাকে দিনের দাওয়াত দিতেছে, কিভাবে দেবে আপনি বলেন? সূরা ফাতিহা সে পড়তে পারে? সে এক সূরা ফাতিহা পড়লে তার সূরা ফাতিহা বিশটা ভুল, সে আপনাকে কি শিখাবে?
আপনাকে কি শেখাবে?
কি শিখাবে?
কি শেখাবে?
আপনারা অনেকে বুঝে না, না বুঝে তাদের পাশেও দৌড়ায়।
তাদের পাশেও দৌড়ায়।
এদেরকে বুঝতে হবে, চিনতে হবে, যারা পারে তাদের কাছ থেকে শিখতে হবে।
চিনতে হবে, কাছ থেকে শিখতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।